সব পেডি পেডি একবার কমাই দিয়ে দিব ঠিক আছে?
পেরে পেরে কমা দিয়ে দিবেন
পিসে 50 টাকা 100 টাকা করে ছাড় পাইবেন, ঠিক আছে? পাইকারি প্রতি পিসে 3 পিসে, ঠিক আছে?
প্রতি পিসে three piece পাইকারি দিয়ে।
পাইকারিতে এদের সেটিং মালগুলো, ঠিক আছে?
আচ্ছা, এরকম
লং হচ্ছে পুরো 47 প্লাস আছে 170 টাকা করে, ঠিক আছে? এগুলো আমরা বেচার জন্য আজকে ঈদের অফারে অনলি 150 টাকা, মাত্র 150 টাকা ফ্রি সাইজ, যে কোনো ফ্রি সাইজ, যে কোনো মানুষের উপর, ঠিক আছে?
মাত্র 150 টাকা। দেখেন অসাধারণ কিন্তু ডিজাইন ভিতরে ভাই, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন, হোম ডেলিভারি দিচ্ছেন আপনারা সর্বনিম্ন।
ঠিক আছে, সেম প্রাইসের ভিতরে, ঠিক আছে? একবারে পাইকারি ভিতরে, ঠিক আছে? হ্যাঁ, আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই। আপনার দোকানে মূলত কি কি কালেকশন পাওয়া যায় ঈদ উপলক্ষে?
আমাদের এখানে ওয়ান পিস ওড়না, টু পিস, three piece সব ধরনের আইটেম পাইবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, যেহেতু সামনে ঈদ, ঈদকে সামনে রেখে আপনার এখানে বিভিন্ন ক্যাটাগরি থ্রি পিসের কালেকশন না, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি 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 হ্যাঁ,
যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চাই সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
জি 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 সর্বনিম্ন 3000 টাকার মাল দিচ্ছি আমরা, আইসা যাতে পিস চাই নিতে পারবো, সমস্যা নেই।
আর যদি সরাসরি আসে আর কোনো মাল নেওয়ার পর যদি কোনো মাল বিক্রি না করতে পারে, এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে?
যে হ্যাঁ, যে কোনো সমস্যা এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমাদের দোকানের নাম আছে মেসার সাজিম three piece, আসার ঠিকানা হচ্ছে আমার মাধবদী, মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, নাম্বারের সাথে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, সর্বপ্রথম কি দেখাবেন ভাই?
সর্বপ্রথম আপনার উন্না দিয়ে শুরু করতেছি, ঠিক আছে?
ওড়না দিয়ে শুরু করছেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে ডিজিটালের উন্না, এগুলা 2.5 বহর, ঠিক আছে? পুরা 5 হাত নামাজে উন্না, ঠিক আছে?
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
এই যে এগুলো আর কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য।
সামনে ঈদ কেরাইকে অফার আছে, কমাই দিয়ে দিতে, ঠিক আছে?
কি দামে থাকবেন ভাই এটা?
একবারে কুরবানি ঈদের অফার এটা, ঠিক আছে? এটা হচ্ছে ব্যস্ত আছে 180 টাকা করে, ঠিক আছে? আমরা বেচার জন্য অনলি 170 টাকা, ঠিক আছে?
170।
আর 10 টাকা ডিসকাউন্ট দেওয়া, অনলি 170। পরে দেখা যাচ্ছে আপনারা যে গঙ্গার ওড়না, ঠিক আছে?
গঙ্গার ওড়না,
হ্যাঁ, এটা পুরা 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে?
পাঁচ হাতের নামার জন্য হবে।
হ্যাঁ, একবার পুরা 5 হাত ফ্রি সাইজ, ঠিক আছে?
আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
এটারও এগুলোর কালার আছে, ঠিক আছে?
এগুলির দাম কত
এটা রয়েছে অনলি 120 টাকা করে, ঠিক আছে? জান আপনার বিষয়ের জন্য আরো 10 টাকা ডিসকাউন্ট ঈদের অফার, ঠিক আছে?
ঈদের অফারে?
অনলি 110 টাকা।
ওকে, তারপর কি দেখাবেন?
পরে দেখা যাচ্ছে আপনার যে ওয়ান পিস, ঠিক আছে?
ওয়ান পিসের কালেকশন।
ওয়ান পিস কালেকশন এগুলো,
এটা লং কত রূপ থাকবে ভাই?
এগুলো লং হচ্ছে পুরো 47 প্লাস।
এটার দাম কত ভাই?
এগুলো আমরা ব্যস্ত আছি 170 টাকা করে, ঠিক আছে? এগুলো আমরা বেচার জন্য আজকে ঈদের অফারে অনলি 150 টাকা, মাত্র 150 টাকা ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে, ঠিক আছে?
মাত্র 150 টাকা।
কালার আছে আর বিভিন্ন ডিজাইন আছে, ভিডিও কল দিলে বা বললে আমি দেখাই দিব, ঠিক আছে? দিতে পারবো। পরে দেখা যাচ্ছে আমরা যে টু পিস, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আমরা টু পিস।
চমৎকার কিন্তু কালেকশনটা,
আমাদের কোনো হোম ডেলিভারি সিস্টেম আছে, যাই যেভাবে চাই দিতে পারবো, হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি বা কুরিয়ারে, ঠিক আছে?
যে যেভাবে চায়।
যে যেভাবে চাই। 510 টাকা অ্যাডভান্স, বাকি টাকা কন্ডিশনে নিতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে?
ওয়াও, চমৎকার কালেকশন, টু পিসের কালেকশন।
এটা হচ্ছে আপনার টু পিস, এটা 4টা কালার আছে, ঠিক আছে?
যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অনেকগুলা ডিজাইন আছে, আমি খালি স্যাম্পল কিছু দেখাই দিতেছি আপনার ভিডিওতে।
এরকম অনেকগুলো ডিজাইন হবে টু পিসের ভিতরে। ভাই লং কতটুকু এই জামার?
এগুলো লং আছে আপনার পুরো 47 প্লাস,
ওকে, ওড়নাটা কতটুকু থাকবে?
উন্নাটা হচ্ছে আপনার পুরো 5 হাত, নামাজিও না পুরো 5 হাত মাইফে নেবেন।
নামাজ ওড়না থাকবে। ভাই টু পিসের দাম কত করে রাখছেন?
এগুলো টু পিস বেচতে আছে আপনার অনলি 350 টাকা করে, ঠিক আছে?
মাত্র 350 টাকা করে,
আপনার বিশ্বজন ঈদের অফারে অনলি মাত্র 320 টাকা, অনলি 320 টাকা, ঠিক আছে?
মাত্র 320 টাকা।
এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে এই সপ্তাহে ডিজাইন এগুলা,
দেখেন এই সপ্তাহে আরেকটা খুবই সুন্দর ডিজাইন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আচ্ছা
ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে।
সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না অ্যাভেলেবেল, যে যখন যত পিস চাই দিতে পারবেন ইনশাল্লাহ।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই? আচ্ছা,
ফেটি ফেটি মাল আছে এগুলো, আমাদের স্টকের মাল আছে, ঠিক আছে?
ওয়াও, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে।
খালি ঈদের অফারে কমাই দিয়ে দিতেছে এগুলো, ঠিক আছে? সামনে ঈদ আছে, টাকার কিছু দরকার আছে, এর জন্য কমাই দিয়ে হয়েছে।
দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কত সুন্দর ডিজাইনটা, চমৎকার কালেকশন টু পিসের।
এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে টু পিস, ঠিক আছে? এটা সালোয়ার, এটা হচ্ছে আপনার ওড়নাটা, পুরা 5 হাত নামাজ ওড়না, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না, ঠিক আছে?
আচ্ছা, বিশাল বড় ওড়না হবে, নামাজ ওড়না হবে।
এটা হচ্ছে অনলি 320 টাকা।
320 টাকা।
পরে দেখা যাচ্ছে আপনার যে থ্রি পিসের ভিতরে ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে, ঠিক আছে?
চমৎকার কালেকশন। প্রাইস কত রাখছেন এটা ভাই?
জামাটা অল ওভার কাজ করা, ঠিক আছে? চিকেন কারি কাজ করা, এবার ওড়নাটা আরি কাজ করা, ঠিক আছে?
কত করে রাখছেন এটার দাম?
এগুলো ব্যস্ত আছি আমরা 420 টাকা করে, ঠিক আছে? ঈদের অফারে অনলি 380 টাকা, 380 টাকা, না না আরো 10 টাকা ডিসকাউন্ট, অনলি 370 টাকা।
380 টাকা মাত্র। আচ্ছা, এগুলো অ্যাভেলেবল দিতে পারবেন ভাই?
অ্যাভেলেবেল দিতে পারবো, যা যতটা চাই দিতে পারবো, সমস্যা নেই।
রং কস 100% গ্যারান্টি হবে।
রং কষ 100% গ্যারান্টি, রং গেলে সাথে সাথে রিটার্ন করে দিবেন, ঠিক আছে?
কত সুন্দর একটা কালেকশন, এগুলো মাত্র 370 টাকা।
এই যে উন্নাট অনলি মাত্র 370 টাকা। এই যে উন্নাটা কোনো অল ওভার আরি কাজ করা যায়, উল্টা পিঠা দেখাইলে বোঝা যায় আরি কাজ, ম্যাচিং কালার সুতো দেওয়া যায়।
ওকে,
জামাটা চিকেন কারি কাজ করা যায়, ভিতরে আছে কাজ, এগুলো সুতো দেওয়া কাজ, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে আপনার সিল্কের ভিতরে, ঠিক আছে? এই যে কাপড়টা হবে সিল্কের ভিতরে,
অসাধারণ কালেকশন, মনে কি জীবন্ত ফুল। দেখেন ভিউয়ার্স কত সুন্দর কালেকশনটা।
পুরা ডিজিটাল প্রিন্ট এগুলো, ঠিক আছে?
এটার দাম রাখছেন কত ভাই?
অনলি 370 টাকা, অনলি 370।
অনলি 370।
এগুলোর কালার আছে, প্রতিটা চারটে করে কালার আছে, ঠিক আছে?
ওড়না তারি করা থাকবে ম্যাচিং সুতো দিয়ে,
হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং কালার সুতা দিয়ে অনলি 370 টাকা। পর্দা আছে গেছে আপনাদের গঙ্গার ভিতরে, ঠিক আছে?
গঙ্গার ভিতরে, একবারে পিওর সুতি হবে এটা।
এই যে, ঠিক আছে, হ্যাঁ পিওর সুতির ভিতরে এটি,
চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স। কালারটা সম্পূর্ণ আড়াই গজ থাকছে না,
হ্যাঁ সম্পূর্ণ 2.5 গজ সুতি সালোয়ার, এই যে মার্শালাইজ সালোয়ার, ঠিক আছে?
আর ওড়নাটা নামার জন্য হবে।
নামাজি ওড়না এটা, ঠিক আছে?
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা সম্পূর্ণ 5 হাতে নামাজি ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। আচ্ছা, পরবর্তীতে কি ডিজাইন দেখাচ্ছেন ভাই?
এটা হচ্ছে আপনার ডিজিটালের জমজমের, ঠিক আছে?
ডিজিটালের জমজমের।
হ্যাঁ জমজমের বিঘাটা করে দিবি, এটাই যে ওড়নাটা এটা, ঠিক আছে?
এরা ওড়নাটা আগে দেখাই দিচ্ছে আপনাদেরকে। এটা হচ্ছে ওড়না, জামাটা দেখাই দেন আমাদেরকে।
এই যে জামাটা, প্রতিটা চারটে করে কালার আছে এটি,
প্রত্যেকটা চারটা করে কালার হবে।
হ্যাঁ প্রতিটা মালা চারটে করে কালার।
আর ভিউয়ার্স আপনাদের যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, কারণ ভিডিওতে স্যাম্পল কিছু কালেকশন দেখা যায়, সব তো দেখানো সম্ভব না।
স্যাম্পল কিছু দেখেন।
না, এগুলো ডিজাইন আছে আরো, বললে ভিডিও কল দিলাম দেখাই দিব কালার ডিজাইন।
এগুলো কি ফ্রি সাইজ হবে না?
এগুলো ফ্রি সাইজ, যে কোনো মানুষের উপর, ঠিক আছে?
দেখেন অসাধারণ কিন্তু ডিজাইনটা, সুপার হিট কালেকশন, পিওর সুতি হবে,
ঠিক আছে, এদের সালোয়ারটা পুরো 2.5 গজ সালোয়ার, ঠিক আছে? হ্যাঁ, পিওর সুতি। এটা হচ্ছে ব্যস্ত আছে অনলি 520 টাকা করে, ঠিক আছে? আপনার বিশের জন্য অনলি 500 টাকা, অনলি 500 টাকা এটি।
অনলি 500 টাকা। কাপড়ের কোয়ালিটি খুবই বেটার হবে।
হ্যাঁ, পুরো বেটার। এটা হচ্ছে আপনার ডিজিটাল। পরে দেখা যাচ্ছে গঙ্গার ভিতরে,
এখন দেখাচ্ছেন গঙ্গার ভিতরে, গঙ্গা, এই গঙ্গার থ্রি পিসের দাম কত ভাই?
হ্যাঁ, যে এটা হচ্ছে গঙ্গার ভিতরে, ঠিক আছে? এগুলো আজ অফারে কমাই দিয়ে দেবো, বুঝছেন? এগুলো নতুন চারটে করে কালার আছে এটি প্রতিটা।
চারটা করে কালার হবে না?
হ্যাঁ, চারটে করে কালার আছে এটা। এই যে এটা
ওকে, ওড়নাটা দেখেন সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছে, অনেক বড় হবে, নামাজ একটা ওড়না হবে।
সম্পূর্ণ নামাজ একটা মনে হয়। হ্যাঁ, পুরো 2.5 গজ সালোয়ার, সুতি সালোয়ার এবং জামাও না পিওর সুতি এগুলা, ঠিক আছে?
জামাটা দেখছেন কত সুন্দর, রং কস 100% গ্যারান্টি।
100% রং কস গ্যারান্টি, রং কস 100% গ্যারান্টি। প্রতিটা মালের চারটে করে কালার আছে।
সালোয়ারটা সুতি হবে, চারটা করে কালার হবে।
হ্যাঁ, চারটে করে কালার। এই যে এটা হচ্ছে ওড়নাটা, পুরা 5 হাতে নামাজি ওড়না, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ ওড়না, বিশাল বড় নামাজ ওড়না হবে।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
হ্যাঁ,
এরকম কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে ভিউয়ার্স।
অসংখ্য ডিজাইন আছে, এগুলো সব এই সপ্তাহে নতুন ডিজাইন, ঈদের কালেকশন, ঠিক আছে?
খালি ভিডিওতে খালি স্যাম্পল কিছুটা দেখাচ্ছে। এই সপ্তাহে নতুন ডিজাইন,
হ্যাঁ,
অসাধারণ। প্রাইস কত রাখছেন ভাই এটা?
এগুলো প্রাইস বেচতেছি আমরা 450 টাকা করে, ঠিক আছে?
450 টাকা করে,
আমরা বিশের জন্য ঈদের অফারে অনলি 420 টাকা, অনলি 420 টাকা, ঠিক আছে?
420 টাকা মাত্র। দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র 420 টাকা পেয়ে যাচ্ছে।
অনলি 420 টাকা,
পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ঠিক আছে? এটা হচ্ছে যে আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর হবে খুব। মাত্র 420 টাকা পেয়ে যাবেন, অসাধারণ একটা কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, এর মধ্যে অ্যাভেলেবেল তাদের এখানে কালেকশন পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, যাই যত পিস চাই দিতে পারবো, সমস্যা নেই। এদের সালোয়ারটা পিওর সুতি, এদের ওড়নাটা পুরো 5 হাত নামার জন্য অনলি 420 টাকা, ঠিক?
এটা সালোয়ারটা সুতি হবে, মাত্র 420। প্রত্যেকটা প্রোডাক্টে চারটা করে কালার হবে না?
প্রতিটা চারটে করে কালার সেটিং এগুলো, ঠিক আছে?
ওকে, সপ্তাহের ভিডিওতে দেখানো সম্ভব না,
যে না না ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে, কিছু স্যাম্পল দেখাই দিতেছে, ঠিক আছে?
মানে ভিডিও দেখালে স্যাম্পল দুই চারটা ডিজাইন দেখাচ্ছে,
কেউ যদি 50টা 50 ডিজাইনের সাইজ দিতে পারবে, সমস্যা নেই।
দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, দিতে পারবো, সমস্যা নেই।
সালোয়ারটা একেবারে সুতি হবে।
এই যে সালোয়ার, এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। অসাধারণ কালেকশন,
অনলি 420 টাকা, ঠিক আছে?
মাত্র 420 টাকা।
এই যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু অসাধারণ।
ঠিক আছে?
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাচ্ছে, দেখছেন।
স্যাম্পল দেখাইতেছে। এই যে সালোয়ারটা, এই সামনের ওড়নাটা, ঠিক আছে?
সালোয়ারটা সুতি হবে। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত নামার ওড়না থাকবে,
পূর্ণ 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে?
বিশাল বড় পাঁচ হাতের নামার ওড়না।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই কোয়ালিটি সেম কোয়ালিটির ভিতরে, ঠিক আছে?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ওয়াও, অসাধারণ, সেম প্রাইজের ভিতরে 420 মাত্র।
সেম প্রাইস, ঠিক আছে। হ্যাঁ, অনলি 420 টাকা, ঠিক আছে।
ভাই 420-এর ভিতরে মিনিমাম কতগুলো ডিজাইন হবে?
করলাম না 50টা 50 ডিজাইনে চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে, আপনাকে কল দিলেই হবে, ভিডিও কল।
হ্যাঁ, কল দিলে ভিডিও কল বল দেখাই দিতে পারবো, আর যদি বললে দিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
কোনো প্রকার রং যাবে না তো কোনো থ্রি পিসে?
রং কষ 100% গ্যারান্টি, বললাম তো, ধোয়ার পরে বানানোর পরে ফেরত যদি রং যায়।
কুরিয়ার মাধ্যমে নিলে সর্বনিম্ন কত পিস দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন 10 পিস, সর্বনিম্ন 10 পিস।
সর্বনিম্ন 10 পিস। হোম ডেলিভারি দিচ্ছেন আপনারা সারা বাংলাদেশে?
হোম ডেলিভারিও দিচ্ছি আমরা সারা বাংলাদেশে, ঠিক আছে।
আচ্ছা, কুরিয়ার মাধ্যমে নিলে সর্বনিম্ন 10 পিস নিতে হবে।
হ্যাঁ, সর্বনিম্ন 10 পিস,
এটা হচ্ছে ওড়না, নামার জন্য হবে,
ঠিক আছে। আর 10 পিসের নিচে চাইলে নিতে পারবো যদি আপনার টাকা পেড করে দিলে, হ্যাঁ পেমেন্ট করে।
ফুল টাকা পেমেন্ট করা। তারপর কি দেখাবেন ভাইয়া?
পরে দেখা যাচ্ছে আপনার যে ডিজিটাল জমজমের এক গ্রেডেরটা, হ্যাঁ এই ফ্রি সাইজ এক গ্রেডেরটা এটা, ঠিক আছে, ভালো মানেরটা এটা, ঠিক আছে।
এগুলিতে ফ্রি সাইজ থাকবে না ভাই? আচ্ছা, ভালো মানের যেটা, স্যালাডটা সম্পূর্ণ সুতি 2.5 গজের হবে,
এই যে সালোয়ারটা পুরা সুতিয়া আড়াই গজ সালোয়ার, ঠিক আছে। এই যে ওড়নাটা, ওয়াও, হ্যাঁ
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
সম্পূর্ণ 5 হাত নামার জন্য। প্রতিটা চারটে করে কালার আছে এগুলো,
চারটা করে কালার হবে প্রত্যেকটা।
হ্যাঁ চারটে করে সেটিং মাল এগুলো। এই যে এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। দাম রাখছেন কত ভাইয়া?
এগুলো বেচতেছি আমরা 650 টাকা করে, ঠিক আছে। আপনার বেচার জন্য অনলি 600 টাকা, অনলি মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা দিচ্ছেন ভাই। সব সময় দিতে পারবেন তো এগুলি?
সব সময় যে যত যখন বলে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, খালি স্যাম্পল কিছু দেখানো,
স্যাম্পল খালি দেখাই দিতেছি আমরা, ঠিক আছে। ঈদের অফার অনলি মাত্র 600 টাকা, ঠিক আছে।
অনলি 600 টাকা। আচ্ছা,
এই যে সামনে আরেকটা ডিজাইন, সেম প্রাইস, ঠিক আছে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইস, মাত্র 600 টাকার ভিতরে। অসাধারণ কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। Super hit collection.
এই যে হচ্ছে আপনার সালোয়ারটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 600 টাকা পেয়েছেন জমজমের ভিতরে।
জান আরো 20 টাকা ডিসকাউন্ট, 580 ঈদের অফার দিয়ে দিচ্ছি, আর যা অফার সব জান অনলি 580।
580 ঈদের অফার শুধু। প্রতি সপ্তাহে আপনার দোকানে মাল আসে, নতুন নিত্য ডিজাইন আসে।
প্রতি সপ্তাহে আমাদের মাল আসে ভাই, সব নতুন নতুন ডিজাইন আমাদের। এই যে এটা আরেকটা ডিজাইন,
লং কত হবে এগুলি ভাই?
এগুলো লং 48 প্লাস, 48 প্লাস,
প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকে না ভাই?
প্রতিটা চারটে করে কালার, সেটিং মাল ভাই, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 580 টাকা দিচ্ছেন।
অনলি 580 টাকা ডিজিটাল।
আচ্ছা, পরবর্তীতে কি দেখাবেন ভাই?
পরে দেখা যাচ্ছে আপনি এই যে জর্জেট, হ্যাঁ ইন্ডিয়ান জর্জেট যেগুলা, ঠিক আছে, হোয়াইট গুলোর ভিতরে
মানে ঈদের জন্য একটু পার্টি ড্রেস যারা চায়, এটা তো হোয়াইট গোল্ড বলে নাকি? আচ্ছা, এগুলির দাম রাখছেন কত? হোয়াইট গোল্ড
এই যে হাতায়ও কাজ করা, ঠিক আছে, গর্জিয়াস কাজ করা, সেটিং মাল, চারটে কালার হইবে এটা। এই যে সালোয়ারটা, এই যে আপনার ওড়নাটা, পুরো ওড়নাটাও কাজ করা, ঠিক আছে।
এটার দাম রাখছেন কত ভাই?
এটা আড়াই বর পাশ ওড়না, আপনার ওড়নাটা আপনার কাজ করা গর্জিয়াস। এটি হচ্ছে আপনার ব্যস্ত আছি আমরা 750 টাকা করে, ঠিক আছে।
কিন্তু আজকে না ঈদ অফার দিবেন ভাই,
আপনার ঈদের অফারে অনলি মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা, ঠিক আছে।
মাত্র 700 টাকা,
এই যে সালোয়ারটা জান আরো 20 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, অনলি 580, ইয়া 680, ঠিক আছে।
আর 20 টাকা ডিসকাউন্ট, 680 টাকা।
হোয়াইট গোল্ড জর্জেটের ভিতরে যে, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট আইটেমে চলে যাই আমরা।
এই যে এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে যেটা সেম দামের ভিতরে, হ্যাঁ ডিজাইন আছে, কালারও আছে,
সেম দামের ভিতরেই এরকম অনেক ডিজাইন হবে আপনার কাছে একই দামের ভিতরে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নেবেন।
ঠিক আছে। এই যে সালোয়ারটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে।
সালোয়ারটা, এটা ওড়নাটা, সম্পূর্ণ 5 হাত,
সম্পূর্ণ 5 হাত, অনলি 680 টাকা।
680 টাকা। নেক্সট
পরে দেখা যাচ্ছে আপনি নেক্সট কাজ করার ভিতরে গর্জিয়াস কাজ করা মুসলিম কটন,
গর্জিয়াস কাজ করা থাকবে, এমব্রয়ডারি, গলায় কাজ করা, প্যানেলে কাজ করা। দাম রাখছেন কত?
এগুলো আপনার ব্যস্ত আছে আপনার 680 টাকা, 480 টাকা, ঠিক আছে।
480 টাকা,
আজকে আপনার বেচার জন্য অফারে অনলি 420 টাকা।
মাত্র 420 টাকা।
হ্যাঁ, অনলি 420।
আচ্ছা,
ক্যাটালগ ম্যাচিং হবে এগুলো, ঠিক আছে।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
এই হচ্ছে আরেকটা ডিজাইন,
অসাধারণ কিন্তু আরেকটা ডিজাইন।
ঠিক আছে। এই সালোয়ারটা, এই যে অনলি 420 টাকা, ঠিক আছে।
দাম রাখছেন কত এটা? 420 টাকা। অ্যাভেলেবেল দিতে পারবেন চাইলে,
অ্যাভেলেবেল দিতে পারবো, যাই যখন যত পিস চাই দিতে পারবো, ঠিক আছে। দেন আরো 10-20 টাকা ডিসকাউন্ট, অনলি 400 টাকা, ঠিক আছে।
অনলি 400।
এই যে গর্জিয়াস কাজ করা এবং জামা ওড়না কাজ করা।
দেখেন প্যানেলে কি সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, কিন্তু গলায় কাজ করা হবে, সালোয়ারটা, আর এটা থাকবে ওড়নাটা, নামার জন্য থাকবে,
এই যে সালোয়ারটা, এই যে সামনে ওড়নাটা, হ্যাঁ নামাজি ওড়না,
এমব্রয়ডারি কাজ করা থাকবে, নামার জন্য থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে।
ঠিক আছে। অনলি 400 টাকা ঈদের অফারে।
মাত্র 400 টাকা।
400। পর দেখা যাচ্ছে বাটিকিট, আরি বাটিক, হ্যাঁ আরি বাটিকের ভিতরে গরমে বেরোয় খুবই ভালো চলে এগুলা, ঠিক আছে।
আরি বাটিকের ভিতরে। আচ্ছা, আরি করা থাকবে।
পুরা জামাতে আরি কাজ করা পুরা বডিতে, ঠিক আছে।
ওকে,
আর এই যে সালোয়ারটা আড়াই গজ সালোয়ার সুতি, এই যে হাতার কাপড়, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে। এই যে পুরা নামাজি ওড়না পাশাতে, এই যে ওড়না মেরে টাসেল করা আছে, যে ঠিক আছে, ঝুল দেওয়া আছে।
এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, অসাধারণ।
যেগুলো কালার আছে প্রতিটা 4-5টা করে কালার, হ্যাঁ 5টা করে কালার, একটা ডিজাইনে 5টা করে কালার।
প্রত্যেকটার 5টা করে কালার হবে।
এরকম ডিজাইন আছে আপনার 6-7-8টা ডিজাইন আছে আমাদের কাছে।
ওয়াও, অনেক সুন্দর কিন্তু কালেকশনগুলি।
এই যে সালোয়ারটা আড়াই গজ সালোয়ার, এই যে সামনের এই যে হাতার কাপড়, আর এই সামনের ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামার জন্য হবে।
সম্পূর্ণ নামাজি ওড়না পাঁচ হাতে।
আচ্ছা, এগুলির দাম রাখছেন কত ভাই?
এগুলো হচ্ছে আপনার অনলি 450 টাকা করে, ঠিক আছে।
450।
ঈদের অফারে অনলি 420 টাকা, 420 টাকা দিয়ে দিতেছি, ঠিক আছে।
420-এ দিচ্ছেন,
আচ্ছা সব কিছু তো অফার থাকবে, অফার দিয়ে দিচ্ছি, আচ্ছা সব অফার।
সবকিছু তো অফার থাকবে।
পরে যে এটা হচ্ছে আপনার কাজ সারা, এটা হচ্ছে আপনার বেক্সি বাটিক, ঠিক আছে, বেক্সির ভিতরে আর গেন্ডি।
বেক্সি বাটি। ওকে,
আর হচ্ছে সালোয়ারটা,
সালোয়ারটা সুতি থাকবে,
আর যে হচ্ছে হাতার কাপড়,
আর এটা থাকবে ওড়নাটা,
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে,
সম্পূর্ণ 5 হাত।
সম্পূর্ণ 5 হাত, ঠিক আছে।
এটা হচ্ছে ওড়না,
এটা বেচছি অনলি 550 টাকা, ঠিক আছে।
550।
আমরা বেচার জন্য অনলি 500 টাকা।
ওকে, নেক্সট কি দেখাচ্ছেন? এটা
পরে নেক্সট হচ্ছে যে নায়রা, ঠিক আছে, সিকোয়েন্সে কাজ করা আছে নায়রা।
নাইরা। নাইরার দাম রাখছেন কত?
নায়রা বেচতেছি অনলি 580 টাকা, ঠিক আছে।
মাত্র 580 টাকা,
আমরা বেচার জন্য অনলি 530 টাকা, অনলি 530 টাকা,
530 টাকা। এটা হচ্ছে ওড়না, নামার জন্য থাকবে।
ঠিক আছে, নামার জন্য।
এই যে স্যার একটা ডিজাইন
সেম প্রাইজের ভিতরে ভাই
সেম প্রাইজের ভিতরে অনলি 530 টাকা, 530।
530 টাকা, 520।
জান আরো 10 টাকা ডিসকাউন্ট, অনলি 520 টাকা।
দেখেন কত সুন্দর।
এই যে
আচ্ছা ভাই, আপনারা কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, কালেকশন দেখালে তো সারাদিনই দেখাতে পারবেন না,
ঠিক আছে, হ্যাঁ যার কালেকশন অভাব নাই, এই যে জর্জেট আছে, আরো পরে যে ডিজাইন অভাব নাই, ঠিক আছে।
মানে বিভিন্ন ক্যাটাগরির আছে।
ওয়ান পিস আছে, অন্য আছে, অনেক কালেকশন আছে আরো।
আচ্ছা, কুরিয়ার মাধ্যমে নিলে সর্বনিম্ন 10 পিস দিচ্ছেন,
সর্বনিম্ন 10 পিস এমন, ঠিক আছে। হোম ডেলিভারিও নিতে পারবো আমার থেকে 510 টাকা অ্যাডভান্স দিয়া।
আর বিক্রি না করতে বলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।